সুপ্রিয় বন্ধুরা, Powerup Bangladesh ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ গ্যাজেট নিয়ে চলে এসেছি। এটি হচ্ছে একটি মোবাইল চার্জার। এটি টোয়েন্টি ফাইভ ওয়াট, এটি পঁচিশ ওয়াটে আপনার ফোনকে চার্জ করতে পারবে। এটা অবশ্যই একটি Q C three fast charging system. তো যাদের বাড়িতে আছে সোলার প্যানেল, যাদের বাড়িতে আছে বারো ভোল্টের যে কোনো ধরনের একটি ব্যাটারি, সেটা এই ধরনের একটি ব্যাটারি হোক বা বাইকের ব্যাটারি হোক বা বড় কোনো ব্যাটারি হোক, যদি সেটা বারো ভোল্ট সিস্টেম হয় তাহলে আপনারা অবশ্যই আপনাদের ব্যাটারির থেকে আপনাদের ফোনকে চার্জ করতে পারবেন এবং এটা অবশ্যই টোয়েন্টি ফাইভ ওয়াটে আপনার ফোনকে চার্জ করবে যদি আপনার ফোনে ফাস্ট চার্জিং সাপোর্ট করে। তো সেই ক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে এই ফাস্ট চার্জিং সিস্টেমটি আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। দেখুন, এখানে একটি ইউএসবি ইউএসবি পোর্ট দেওয়া থাকবে এবং আপনাদের ফোনের ক্যাবল অনুযায়ী আপনারা এখানে ক্যাবল সেট করে আপনাদের ফোনকে চার্জ করতে পারবেন। যাদের আইফোন আছে বা যাদের বাটন ফোন আছে বা যাদের আপনার অ্যান্ড্রয়েড ফোন আছে, টাইপ বি, টাইপ সি, যে কোনো ধরনের অ্যান্ড্রয়েড ফোন, সব কিছুই আপনারা এখান থেকে চার্জ করতে পারবেন। তো দেখুন, এখানে আমি আমার ব্যাটারি লাইনটা দিয়ে দিলাম। এখন আমার ফোনটাকে সেট করা আছে। এখন আমি এই সুইচটা দিয়ে দিব। সুইচটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন এই ভেতরে কিন্তু আলো জ্বলেছে আর এখানে কিন্তু ফোনটা চার্জ হচ্ছে। দেখুন, বাটন ফোন, এটা চার্জ হচ্ছে। আসলে আমার কাছে আপাতত কোনো অ্যান্ড্রয়েড ফোন নাই, থাকলে যদি ফাস্ট চার্জ সাপোর্ট করতো তাহলে আমি আপনাদেরকে অবশ্যই একটু দেখাইতে পারতাম যেটা আসলে ফাস্ট চার্জ সাপোর্ট করে কিনা। আমার কাছে একটাই ফোন, সেই ফোনটা দিয়ে আমি ভিডিও তৈরি করতেছি। আর আপাতত হ্যাঁ বাটন ফোন আছে আমার হাতে। কখনো অ্যান্ড্রয়েড ফোন আসলে আমি অবশ্যই আরও একটি ভিডিও আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো আপনারা আবারও দেখুন, ফোনটা কিন্তু চার্জ হচ্ছে এবং এখানে যখনই আমি সুইচটা দিয়ে দিচ্ছি ওই ভিতরে কিন্তু আলো জ্বলছে। আর যখন আমি বন্ধ করে দিলাম আলোটা বন্ধ হয়ে গেল এবং চার্জিংও বন্ধ হয়ে গেল। এখন আমি আবার সুইচটা দিচ্ছি, ভেতরে আবার আলো জ্বললো এবং এখানে চার্জ হওয়া শুরু হয়ে গেল। তো বন্ধুরা, যদি আপনাদের এই চার্জারটি প্রয়োজন হয় আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন।
তো আমার কাছে আরও একটি জিনিস আছে, সেম জিনিস, কিন্তু এটা হচ্ছে চার্জিং, ফোনকে চার্জ করার জন্য। আরও একটা, আরও একটা ডিভাইস আছে সেম এই ধরনেরই ডিভাইস, সেটাও একটি ব্যাটারি ক্লিপ দেওয়া থাকবে এবং একটি এই ধরনের একটি বক্স থাকবে। এটার মাধ্যমে আপনারা এরকম একটি টাইপ, এরকম একটি ইউএসবি পোর্ট থাকবে, সেটায় সেটা হচ্ছে সিসি ক্যামেরা চালানোর জন্যে। যাদের দোকান আছে বা বাসা বাড়িতে সিসি ক্যামেরা চালাতে চান ব্যাটারির থেকে, বাইকের ছোট ব্যাটারির থেকেও যদি আপনারা একটি সিসি ক্যামেরা চালাতে চান তাহলেও কিন্তু সেটি চালাতে পারবেন। তো অনেকে নিরাপত্তার খাতিরে এটি করে। তো সেক্ষেত্রে আপনারা এই ধরনের একটি সাধারণ একটি ডিভাইস কিনে নিয়ে গেলে আপনারা কিন্তু আপনাদের সিসি ক্যামেরাটাকে রানিং রাখতে পারবেন। তো যদি আপনাদের ওই ধরনের সিসি ক্যামেরা চালানোর ডিভাইসেরও প্রয়োজন হয় তাহলেও কিন্তু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কোনো উপকারে এসে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সেটি আপনার কাছে সর্বপ্রথম চলে যায়। আর যদি আরও কোনো কিছু কারোর প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট বক্সে লিখবেন। আমি চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী আপনাদেরকে সেই প্রোডাক্টগুলো দিতে। ধন্যবাদ।